পগল্যান্ড আর পগল্যান্ড অপারেটর দুটোই কিন্তু বুড়ো হয়ে গেছে, ঠিক আছে? সেই জন্য বন্ধুরা কিন্তু আস্তে আস্তে লোড দিচ্ছে। চালালে সেক্ষেত্রে বন্ধুরা সে 300 টাকা লেগে যাবে। আর আমাদের পাঁচামির ক্ষেত্রে কি হয় বন্ধুরা, মাল চালালে না চালালে 700 টাকা লেগে যায়, ঠিক আছে? আর আমরা চালান নিয়েছি বন্ধুরা 800 সেফটি। আর কলকাতা লাইনে যে গাড়িগুলো যায় না সেগুলো লাগে বন্ধুরা 850 সেফটি। আর বাসটা বন্ধুরা এই মানে বীরভূম ঢুকিয়ে দিবে, বীরভূম থেকে কিন্তু আমার ডিউটি হয়ে যাবে বলতে পারবো। আর এখন বন্ধুরা ঘাটে দেখিস ভাই, দেখিস ভাই, অফারটা করছে ভাই, ধরো না ভাই, জি জি জি, বাই চান্স সংকীর্ণ জায়গার মধ্যে। আর এইটা বন্ধুরা দুবরাজপুরে মানে কোনো বাস স্ট্যান্ড নেই বন্ধুরা, মানে রাস্তার মধ্যেই বাস স্ট্যান্ড। এত বুড়া বাড়ি লে মরগা আমাদের বেলাতে জাম নেই নাকি ভাই? বাইলে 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 কেন বালির তো বেশি পয়সা শুনেছি সব।
বেশি পয়সা নিয়ে ইডলি রেট করবি কি যাওয়া যায়?
যদি রাত্রেবেলা হয়তো সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু সিউড়ি হয়ে যাওয়া হয়তো, কিন্তু কি করবো দিনের বেলা। আর দিনের বেলা তো বন্ধুরা সিউড়ি কিন্তু গরম। এই দেখিস ভাই, দেখিস ভাই, দেখিস ভাই, আস্তে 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 আস্তে, হবে না হবে না হবে না, লেগে যাবে, টোটো লেগে যাবে। ওই সিটটা তো বন্ধুরা কিন্তু বসে মজা, ঠিক আছে? এ দেখিস ভাই, দেখিস ভাই, শালা মরবে রে। কেমন আছো? আশা সব ভালো আছো বন্ধুরা। এখন বিকেল সকাল 7টা, আর এখন আছি বন্ধুরা কয়লা ঘাটে। আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। অনেকদিন পর চলে এলাম এই চাচার কাজ। সেই চাচা বন্ধুরা বহুদিন আগে কিন্তু এক বছর আগে ধরো লোড করেছি, প্রায় এক বছর পর বন্ধুরা কিন্তু আমি বালিঘাট এলাম বলতে পারো পান্ডুসর এরিয়ায়। আর যে এখানে আছি বন্ধুরা, এইখানটা বন্ধুরা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। যে ঘাটে দাঁড়িয়ে আছি সে ঘাটটা বন্ধুরা হচ্ছে পশ্চিম বর্ধমান। আর ওই সাইডে বন্ধুরা একটা দেখতে পেয়েছো যে অনেকগুলো পকলেন দাঁড়িয়ে আছে, তোমাদের জুম করে দেখাই। ওই সাইডে বন্ধুরা দেখা হুন্ডাই পকলেনগুলো দাঁড়িয়েছে, ওটা বন্ধুরা কিন্তু বীরভূমের ঘাট, ঠিক আছে? মানে ওইখান থেকে আগে বর্ধমানের ঘাটে ভিডিও কথা, আজকে বর্ধমান থেকে মানে বীরভূমের ঘাটে ভিডিও করবো। আর একটা জিনিস দেখায় তোমাদেরকে হালকা জুম করে, ওখানে বন্ধুরা একটা দেখালাম dumper কিন্তু ফেসে গেছে, তিনটে পকলেন গেছে, দেখতে পেয়েছো? ওর মধ্যে একটা dumper ফেসে গেছে, তিনটে পকলেন গেছে, কিন্তু তাও উঠাতে পারছে না। গাড়ি এক সাইড বসে গেছে, গাড়ি পাল্টে খাবো খুব অবস্থা। আর একটা গাড়ি বন্ধুরা লোড হয়ে কিন্তু চলে এলো, এই গাড়ি লোড হয়ে বেরিয়ে গেলেই বন্ধুরা কিন্তু আমি লাগিয়ে দেবো। আর এখানে মাল বন্ধুরা কিন্তু অনেকটা মোটা, ঠিক আছে, অনেকটা মোটা মাল। তা চাচা এখানে বর্তমানে রেট কত হচ্ছে বালির?
এখানে 48,000
48,000 টাকা। 48,000 টাকা এক গাড়ি বালির দাম, আর কি কমপ্লিট নাকি?
কমপ্লিট কমপ্লিট চালান।
হ্যাঁ, আর এখানে তো ওভারলোড মাল দেয় নাকি?
হ্যাঁ, দে দু পাঁচটা বাড়তে দে।
লাল ঢুকো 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 ঢুকো, 2-5 টন মাল বাড়তি দেয়। 2-5 টন মালটা যেটাতে নিয়ে যাবো বাড়তি, সে মালটা তুমি গাড়িতে নিয়ে যেতেও পারো এবং বিক্রি করে দিতেও পারো, ঠিক আছে? সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার কিন্তু, ঠিক আছে? আর এই যে বন্ধুরা বাসটা স্টার্ট করে নিলে, ডাক্তার একটু পুরোনো হয়ে গেছে গো। আর এই রাস্তাটা হয়ে যাবো চাচা। আমি বন্ধুরা গাড়ি লোডিং এ লাগিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা লোডিং চালু হয়ে গেছে। বন্ধুরা পগল্যান্ড আর পগল্যান্ড অপারেটর দুটোই কিন্তু বুড়ো হয়ে গেছে, ঠিক আছে? সেই জন্য বন্ধুরা কিন্তু আস্তে আস্তে লোড দিচ্ছে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা আমার হাত কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই মালটা বন্ধুরা মানে অ্যাকচুয়ালি নদী থেকে লিগেলি ভাবে সব কিন্তু লিখিয়ে, ঠিক আছে? অন্য অন্য সময় কি হয় বন্ধুরা, চর কেটে আর কেটে মাল হয়, চরগুলো দেখতে পাচ্ছি চর কেটে আর কেটে মাল দেয়, কিন্তু এই সময় বন্ধুরা সব লিগেলি মাল দিচ্ছে। কিন্তু তোমাদেরকে মালের চেহারা দেখে দিই বন্ধুরা, মাল কিন্তু খুবই মোটা মাল বলতে পারো, ঠিক আছে? পান্ডুসর এরিয়ায় বন্ধুরা এই মালটা দেখবেন হালকা লাল লাগছে বন্ধুরা, তা কিছুক্ষণ পরে বন্ধুরা যখন শুকাবে না তখন কিন্তু ফিরে সাদা হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে? আর ওই সাইডে বন্ধুরা যে বীরভূমের ঘাটটা, গাড়িটা এখনো পর্যন্ত কিন্তু উঠেনি। তা ঠিক আছে বলতে মানে লোড ফোড কমপ্লিট করে এখানে বেরোই, ঠিক আছে? এখানে আমি দেখিও নি কোন দিকে ঢুকিয়েছে কি না ঢুকিয়েছে, বাসে কিন্তু এখানে গাড়ি ঢুকিয়েছে, আমি ঘুমিয়েছিলাম বন্ধুরা, চুলার অবস্থা দেখে বুঝতে পারছো। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন ড্রাইভিং করছে এই যে বাসটা, তার কারণ হচ্ছে বন্ধুরা এদিকে রাস্তা কিন্তু আমি চিনি না, মানে ঘুমিয়েছিলাম, বাসটা কিন্তু নিয়ে এসছে। আর এই রাস্তা টপে টপ বাড়িয়েছে নাকি একদম বন্ধুরা। এই ঘাটটার নামই হচ্ছে কয়লা ঘাট, ঠিক আছে? সেই জন্য বন্ধুরা দেখতে পাচ্ছি কয়লার যে ছাইগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছে, একদম টপে টপে গাড়িয়েছে।
ও এখান থেকে মেন রাস্তা আমি কিন্তু দেখিনি বন্ধুরা, ঠিক আছে। এইদিকে হয়তো নতুন লিক বানাইছে, ওইদিকে হয়তো বন্ধুরা বালি ফালি তুলবে, আর বালি জড়ো করেও নিয়েছে। আর এইদিকে বন্ধুরা মানে যে মাটিগুলো দেখতে পাচ্ছি, এই মাটিগুলো সরাইলে কিন্তু সব জায়গাতে কিন্তু বালি বেরোবে, ঠিক আছে। দেখ 3 নম্বর লাগে ঝাড় তো লেল গেল দিয়ে। ফাইনালি বন্ধুরা লোড করে নদীর পাড়ে গেলাম। নদীর পাড়ে এসে বন্ধুরা দেখি এখানে লিভার আছে, বন্ধুরা মাল চালাইতে কিন্তু লেগে গেল। আমাদের বন্ধুরা যেমন পাচামিতে বন্ধুরা মানে লিভারে করে মাল চালাই সেরকম ব্যাপার। এখানে বন্ধুরা মাল চালাইলে না চালালে সেক্ষেত্রে বন্ধুরা সে 300 টাকা লেগে যাবে। আর আমাদের পাচামির ক্ষেত্রে কি হয় বন্ধুরা, মাল চালালে না চালালে 700 টাকা লেগে যায়, ঠিক আছে। সেরকম সেম কেস নাকি কাকা?
হ্যাঁ,
আর এদিকে তো কয়লা ফ্রি দেখি, সেই জন্য আজ পাচ্ছ
না না না, কয়লা ফ্রি নয়, 4.5 টাকা কিলো এখন এখানে, এইখানে।
এখন 4.5 টাকা কিলো এখানে। এখানে কিনতে হচ্ছে কয়লা।
হ্যাঁ, আমাদের কিনতেছি এখন, আর কয়লা নাই, কয়লার গেলে বন্ধ হয়ে গেছে, কয়লারই বন্ধ হয়ে গেছে প্রায়।
ও ও কয়লাগুলো সব বন্ধ হয়ে গেছিল। হ্যাঁ। আর এইখান থেকে বন্ধুরা সোজা নদীটা, যেটা নদী গেছিলাম, আর এখানে একটা মন্দির রয়েছে দেখতে পেয়েছো। আর এই বন্ধুরা মাল চালাই কিন্তু হয়ে গেল। আর মাল আমার কিন্তু একদম বলতে পারো পুরো ডালা লেভেল হয়ে গেল কিন্তু, ঠিক আছে। আর এখনো চাচা হ্যাঁ গো, পানি ফানি পড়ছে না কেন? কিছুক্ষণ পর পড়বে নাকি?
কিছুক্ষণ পর পড়বে।
ও মালটা অনেকক্ষণ ধরে তুলে রেখেছিল তো, মানে জলটা ই করবে
এবারে ভিজে মাল,
আর dumper ও পড়াক না চট করে না, ডালা পড়ে পাটা পেছনে
নিয়ে মালটা। হ্যাঁ ও ডালা বড়িলে পড়তে লাগে লাই।
ভিজে মাল দিলে পড়বে।
দেখা যাক বন্ধুরা কতক্ষণের মধ্যে জল পড়ছে। এখন মনে হচ্ছে বন্ধুরা শুকনো মাল লোড করেছে, দেখালাম মনে হচ্ছে এখন মনে হচ্ছে শুকনো মাল লোড করেছি, ঠিক আছে। আর এই বাসটা দেখালাম, আজ পয়সা লেগে গেছে। আর নদীতে যখন ছিলাম বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ঠান্ডা লাগছিল, ঠিক আছে, কি বলবি। যাই হোক বন্ধুরা, গাড়ি বন্ধুরা চালান হাতে পেলাম, নিয়ে বেরিয়ে গেলাম। আর অত্যন্ত গ্রামের মধ্যে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমরা চালান নিয়েছি বন্ধুরা 800 সেফটি। আর কলকাতা লাইনে যে গাড়িগুলো যায় না সেগুলো লাগে বন্ধুরা 850 সেফটি। আর এই সাইডে বন্ধুরা দেখতে পেয়েছো মানে সমস্ত জায়গায় কিন্তু কয়লা, সেই জন্য বন্ধুরা এই বালিঘাটটার নাম হচ্ছে কয়লা ঘাট, ঠিক আছে। আর এগুলো কীরকম ঘর এগুলো সরকার থেকে দিয়েছে নাকি? এগুলো মনে হয় বন্ধুরা সরকার থেকে দিয়েছে। আর এইদিকে এরিয়াতে বন্ধুরা বেশিরভাগই কিন্তু মানে বিহারি পাবে। পাণ্ডবেশ্বরে বলতে গেলে বন্ধুরা একরকম বলতে পারো, পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, আসানসোল এগুলো তো বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বিহারি থাকে কিন্তু, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা এই মেন রোড ধরলাম। আর মেন রোড থেকে বন্ধুরা এই রাস্তাটা নামতে কিন্তু খুব ডেঞ্জারাস বটে। দেখিস ভাই, লিফটের চাকা ঠেকে যাবে তো মনে হচ্ছে, লিফটের চাকা ঠেকে দিলে তো চাকার ভেঙে ভেঙে যাবে নাকি ভয়। আর এই সাইডে বন্ধুরা যত ডালা বড়িগুলো ঢুকছে সব বন্ধুরা কিন্তু কয়লা লোড করবে। সালা মোটর সাইকেল দেখিস, এ ঘুরবে গাড়িটা, কি মাথা বড় কাজ বাজ। এখানে বন্ধুরা মানে প্রচন্ড পরিমাণে কিন্তু মানে টার্নিং এ বা চড়াই উঠছে গাড়িটা, তার সত্ত্বেও মানে সামনে চলে আসছে। এখানে বন্ধুরা মালদা হচ্ছে 220 কিলোমিটার, মোরগ্রাম 120, রামপুরহাট 86। আর মোরগ্রাম অবধিই যাবো আজকে, ঠিক আছে। মানে আমি অন্যদিন হিয়াতনগর আর খালি করি তো মোরগ্রাম ওই সাইডে বন্ধুরা একটু রেটটা ভালো আছে বালির, ঠিক আছে, ওইদিকে যাবো ভাবছি। আর এখন কিছুক্ষণের মধ্যে চেপে আমি পাণ্ডবেশ্বর ওভারব্রিজ। বন্ধুরা পাণ্ডবেশ্বর ওভারব্রিজটা সিউড়ি পিছনে করতে লাগলো, ঠিক আছে। তার আগে বন্ধুরা মানে এক বছর হয়ে গেলো চালু হওয়া, এখনো পর্যন্ত কিন্তু সিউড়ি ওভারব্রিজ কিন্তু চালু হলো না বলতে পারো। আর এই সাইডে বন্ধুরা এখনো এই পুরোনো মানে ওল্ড মডেলের গাড়িগুলো কিন্তু চলে, ঠিক আছে। গাড়িগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, এই গাড়িগুলো কিন্তু এখনো বন্ধুরা বালিতে কিন্তু চলে, ঠিক আছে। গাড়িগুলো দেখালাম জাস্ট, ইট বালি এতে কিন্তু চলে। আর পাণ্ডবেশ্বরটা বন্ধুরা আগেকার থেকে অনেকটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। তা হ্যাঁ ভাই, হ্যাঁ ক্যামেরা করছি এই কি। আর ওভারব্রিজটা খুবই সুন্দর করেছে, পা সুইচ লাগে না, পা সুইচ লাগে না, ঝাড়কে টাইম দেবে, তাছাড়া উড়বে না। আর খুবই চড়াই বলতে পারো, ঠিক আছে। আর গাড়িগুলোর রং দেখলাম বন্ধুরা, সব কালো কালো হয়ে গেছে কয়লা টেনে টেনে। আর পান্ডসর মানেই বলতে পারো একরকম কয়লা। পান্ডসর লাইনে বন্ধুরা, এই লাইনে এত কয়লা থাকা সত্ত্বেও, ঠিক আছে, মানে পাচামিতে কয়লা তুলতে গেল, পাচামিতে মানে এখন 100 ফুট কুড়ে দিয়েছে, তার সত্ত্বেও কয়লা পাইনি। তারপরে বন্ধুরা মানে পাথর বেরোবে, তারপরে কয়লা বেরোবে, ঠিক আছে। কোন কোম্পানি খরচা করছে কে জানে এত টাকা, ঠিক আছে, যে লাভ করতে পারবে নাকি। পান্ডসর ওভারব্রিজটা বন্ধুরা কিন্তু প্রথম থেকে কিন্তু 6 লাইন করে দিয়েছে, ঠিক আছে। ভবিষ্যতে যদি 6 লাইন হয় সেক্ষেত্রে ব্রিজ ফ্রিজ কিন্তু ভাঙতে হবে না। আর কিরকম চড়াই তারা উঠছে দেখতে পাচ্ছি, 5 নম্বরে টানছে নাকি, 5 নম্বরে। আর বাসটা বন্ধুরা এই মানে বীরভূম ঢুকিয়ে দিবে, বীরভূম থেকে কিন্তু আমার ডিউটি হয়ে যাবে বলতে পারো। আর এখন বর্তমানে কিন্তু আমার গাড়িতে বলতে পারো ওভারলোড আছে, মানে এমবিআই টেমবিআই ধরলেন না, কিছু করার নাই, ফাইন হয়ে যাবে। দুদিন আগেই বন্ধুরা কিন্তু সিউড়ি এমবিআই অনেক কিন্তু টেলার ধরেছিল। আর টেলারে বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রে বন্ধুরা ওভারলোড নিয়ে চলে এসেছে, মানে বড় ডালাগুলা, ঠিক আছে, ওদের মানে কাটা করা সব জায়গাতে কিন্তু টেলার সম্ভব নয়, ঠিক আছে। এই জন্য কিন্তু ওভারলোড নেওয়াটা টেলার কিন্তু বেস্ট বলতে পারো, ঠিক আছে। আর আমার গাড়ি তো ছোটো পাড়া, ঠিক আছে, ওভারলোড মানে চাইলেও ধরবে না, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা আমি আন্ডারলোডই মালো লিগ্যালি যাই সবসময়, মানে ইলিগাল যাওয়ার দরকার নাই আমার। হ্যাঁ, আর যাই হোক বন্ধুরা, ফাইনালি বন্ধুরা ওভারব্রিজের ওপরে চেপে গেলাম। এবার ডাউন তো নামবে, ফুল ডাউন মেরে নাকি, যতটা তেল খেলে ততটা কিন্তু তেল বাঁচিয়ে নেবে একদম বলতে পারো। শালা এ কত আগে মানে চালু হয়ে গেল দেখ। আর সিউড়ি ওভারব্রিজটা এখন অব্দি কিন্তু চালু হয় না। হ্যাঁ, ভেদিয়া তাও চালু হয়ে গেল, ভেদিয়া বন্ধুরা অনেক পিছনে করতে লাগলে ভেদিয়া ওভারব্রিজটা তাও চালু হয়ে গেল। সিউড়ি ওভারব্রিজ মানে এই জন্মে চালু হবে না, আমাদের স্বপ্ন ওইটা বলতে পারো, ঠিক আছে। আর এটা হচ্ছে বন্ধুরা পান্ডসর বাজার বলতে পারো, ঠিক আছে। মানে টোটালি কিন্তু আগের থেকে চেঞ্জ। আর এই সাইডে বন্ধুরা মানে কয়লার পয়সা, কাঁচা পয়সা বলতে পারো, ঠিক আছে, হিউজ পরিমাণে কিন্তু পয়সা, কয়লা বালি সব কিছু এদিকে কিন্তু অ্যাভেলেবল বলতে পারো। এই বন্ধুরা চেপে গেলাম আমি পান্ডসর ব্রিজ। আর এই পান্ডসর ব্রিজটা কি নিয়ে যাবে, কয়লা নিয়েছে নাকি ভাই? কত কয়লা লোড নিয়েছে বাবু। বন্ধুরা এই দিক থেকে মানে পশ্চিম বর্ধমান থেকে বীরভূমে বন্ধুরা সব দেখতে পাচ্ছি কয়লা নিয়েছে সাইকেলে করে, ঠিক আছে। এক্ষেত্রে বন্ধুরা যদি মানে মোটর সাইকেল ফটোসাইকেল যদি ধরো মানে ইউজ করে না, সেক্ষেত্রে বন্ধুরা পুলিশে ধরে নেওয়ার চান্স থাকে বেশি, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা সব সাইকেল, আর সাইকেল ধরে নিলে ছেড়ে দিয়ে পারলে না, খরচা কি হবে। আর এইটাই বন্ধুরা কিন্তু মানে বর্ডার বলতে পারো, ঠিক আছে, বীরভূম আর পশ্চিম বর্ধমান, এই নদীটাই তো সব জায়গায় মান করেছে। এই যে দেখ কিরকম কয়লা নিয়ে গেছে, দেখ ঠেলে ঠেলে বুড়ো মানুষ বে অতই কেমন ঠেলছে দেখছি তো। আর এইটাই বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা খানিক জন্য নদী, অল্প পরিমাণে নদী, আর সব গোটাটাই মানে মাঠ হয়ে গেছে এখন, ঠিক আছে। আর আগেকার মতো তো নদীতে বন্যা টন্যা কিছু আসে না। আর এখানে বন্ধুরা অনেকগুলো কিন্তু ঘাট আছে। এখানে বন্ধুরা সামনে যে একটা এই সাইডে যেটাই বন্ধুরা ঘাট আছে। এবার দেখিস ভাই, দেখিস ভাই, ভাই ওভারটা করছে ভাই, ঘরে না ভাই, ছি ছি ছি, বাই চান্স পড়ে যায় না, খিটকেল হয়ে যাবে একদম। হ্যাঁ, তোর ইয়া সাইকেলের দাম দিয়ে তোর অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে, ভাষা খারাপ করলাম না আমি। আর এখান থেকে বন্ধুরা বাম, এখান থেকে একটা রাস্তা নেমেছে, এটা বন্ধুরা নতুন ঘাট গেছি। এসব যে বন্ধুরা খাল গছগুলো দেখতে পেয়েছি, ওই খাল গাছগুলো বন্ধুরা যদি 16 চাকা হতো না, সেক্ষেত্রে লেভেল করে দেওয়া হতো, ঠিক আছে। আর ফাইনালি বন্ধুরা আমরা বীরভূম কিন্তু ঢুকে গেলাম। এইখান থেকে বন্ধুরা কিন্তু খয়রাসুল থানা, আর ব্রিজ ওই পাশটা হচ্ছে পান্ডসর থানা। পান্ডসর থানাতে বন্ধুরা টোটাল খরচ ছিল আমার 400 টাকা মতন, এক জায়গাতেই 400 টাকা, একজনা 100, একজনা 100, একজনা 200, ঠিক আছে।
কি বলি বলো তো। দুবরাজপুর বাজার, আর এখন বেজে গেল 10টা মতো। আর 10টার সময় করে বন্ধুরা কিন্তু সব বাজারে কিন্তু ভিড় হয় বলতে পারো, ঠিক আছে। আর এটা এমন বাজার, একটা সিঙ্গেল রাস্তা, আর এই বাজারের মধ্যে কিন্তু সমস্ত গাড়ি যাতায়াত করে। আর এই বাজারের মধ্যে কিন্তু নো এন্ট্রি লাগাবার কিন্তু নিয়ম নেই। আর এটা হচ্ছে বন্ধুরা দুবরাজপুর থানা, একদম রোড সাইডে, তারপরে মানে সংকীর্ণ জায়গার মধ্যে। আর এইটা বন্ধুরা দুবরাজপুরে মানে কোনো বাস স্ট্যান্ড নেই বন্ধুরা, মানে রাস্তার মধ্যেই বাস স্ট্যান্ড। আস্তে আস্তে সিভিকে দাঁড় করা গেছে, বাইরে দাঁড়া বাইরে দাঁড়া বাইরে দাঁড়া। হ্যাঁ ভালো আছে তো, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, সব মোটর সাইকেল লাগিয়ে রেখেছে ভাই। সত্যি কথা বলতে বন্ধুরা এই সিভিকগুলো আছে বলেই কিন্তু আমরা কিন্তু গাড়ি নিয়ে যাতায়াত করতে পারি, ঠিক আছে। তাছাড়া কিন্তু যাতায়াত করা সম্ভব নয়, মানে জাম লেগে যেতে পারে অতিরিক্ত, মানে দুদিকে একদিকে গাড়ি আটকা আর একদিকে গাড়ি কিন্তু গাড়ি ছাড়ে। ওইদিকে বন্ধুরা বাস পর্যন্ত দাঁড় করে দিয়ে দেখতে পেয়েছি সিভিক পুলিশে। আর এখান থেকে বন্ধুরা ডান দিয়ে ঘুরে যাবো। আর এদিকে খালি গাড়ি যখনই আসে বন্ধুরা কিন্তু এই সাইডে আসে, আর লোড গাড়ি বন্ধুরা এইদিকে বাইপাস রাস্তা হেতমপুর হয়ে বেরিয়ে যাবো। হেতমপুর আজবাড়ি লে মরগা মাঝে বেলা জাম লেগে নাকি বে, বাইলা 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 যা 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 যা। আর এখন অব্দি দেখলাম তুমি বাসটা ড্রাইভিং করছি। হ্যাঁ ভালো আছে তো, দেখবে দেখেছে ওই যে কাটতে দিলেই বন্ধুরা কিন্তু রেগে যাবে, ঠিক আছে। লিফট তুলেছিস? আর বন্ধুরা টেলার ক্ষেত্রে কি হয় বন্ধুরা, লিফট কিন্তু হাতে করে তুলতে হয়, টার্নিং ফার্নিং কাটলে লিফট তুলতে হবে। আর ষোলো জায়গাতে বন্ধুরা স্টারিং কেটে দিলে কিন্তু তোরা সহজে কিন্তু লিফট উঠে যেতে বলতে পারো, ঠিক আছে। Thank you. দেখিস ভাই লেগে যাবে, দেখিস ভাই সব টোটো ফটো সব ঢুকে গেছে। আর এই টাইমটা বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ, সব জায়গাতে মানুষ উড়িয়া বেলা। বন্ধুরা এক মানে একজন পাইয়া চাপতে চাপতে এড়াইলো, ঠিক আছে, ঢুকে এসেছে নিয়ে কি বলবে, আমাদের দোষ হবে কিছু করার নেই, বড় গাড়ি। আর এই যে টার্নিং ঘুরছি, মানুষ যে ঢুকে গেছে, বাই চান্স ফট করে যদি টায়ার উড়ে যায়, আর টায়ার কি করে উড়ে, টায়ার বন্ধুরা মুচুললেই কিন্তু টায়ার উড়বে চান্স থাকে, ঠিক আছে। সেই সময় বন্ধুরা কিন্তু মানুষটারও অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তাও বন্ধুরা মানুষ বুঝে না, তাড়াহুড়োর ক্ষেত্রে বন্ধুরা সেই নিজের জীবন দিয়ে দিবে। আমি নাইলে খানিক মায়ের খেলবো, পালিয়ে যাবো, কোনো ব্যাপার নাই, ঠিক আছে। আমার ধরো ক্ষতি হবে, কিন্তু ওর তো মানে জীবনটাই চলে যাবে, সেটাও কিন্তু বুঝছে না। আর এটা হচ্ছে বন্ধুরা কিন্তু বাইপাস রোড, রাস্তাটা যাই হোক মোটামুটি ভালো আছে। তো ঠিক আছে চলো আগে যে বন্ধুরা মুড়ি টুড়ি খাবো কানি, বাসের কাছ থেকে গাড়ি নেবো, বাসটা ভোর 4টে থেকে জায়গা আছে, আমি কতক্ষণ জাগতে পারি দেখা যাক, ঠিক আছে। ফাইনাল বন্ধুরা চললাম এই জয়দেব মোড়, আর এখন বেজে গেল বন্ধুরা 11টার মতো। বন্ধুরা এই মুড়ি দোকানে দাঁড়িয়ে গেলাম। আর মুড়ি দোকানে বন্ধুরা অনেকদিন পরে এই কাকার সাথে দেখা, কাকা এখন চা খেছে। আর এই যে বন্ধুরা বাসটা টায়ার দেখছে, কাকার সাথে বন্ধুরা একটু পর কথা বলছি। আর বালিটা বন্ধুরা খুবই সুন্দর বালি, তার কারণ হচ্ছে বন্ধুরা দেখে নাও বন্ধুরা জল থেকে লোড করলাম, দেখতে পেলে তোমরা। তা জল বন্ধুরা সেই একদম অল্প পড়ছে, মোটা বালি তো অনেক বন্ধুরা, কিন্তু জল বন্ধুরা মানে আগেই মানে ক্লিয়ার হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। এই দেখতে পেয়েছো বন্ধুরা জল একদম কিন্তু অল্প পড়ছে। আর অন্যান্য বন্ধুরা মিডিয়াম বালি হয় না, সেক্ষেত্রে বন্ধুরা জলটা খানিক কিন্তু বেশি ধরে। আর টায়ারে প্রচুর পাথর ধরে চলায়, টায়ার তো গরম হবেই না, সে নিচে থেকে ওপর থেকে জল পড়ছে, টায়ারেই পড়বে একদম, ধরো টায়ার গরম হওয়ার কোনো চান্সই নেই। আর ঠান্ডা দিনে অতটা বন্ধুরা টায়ার গরম হয়ও না। আর টায়ার দেখলাম বন্ধুরা মানে আপ ডাউনে চলে এরকম অবস্থা আমার। আর এখন বন্ধুরা চলেছে গাড়ি টোটাল 41,000 কিলোমিটার। আর কাকাদের ওইখানেই বন্ধুরা বালিঘাট আর সমস্ত কিছু আছে, তা সত্ত্বেও কাকা কিন্তু মানে এনি টাইম পাথরে ই করে। হ্যাঁ কাকা, তা বালিতে তো চালাতে পারো গাড়ি?
বালিতে নাই বাবা,
হ্যাঁ বালি তো নাই কেন? বালিতে তো বেশি পয়সা শুনেছি সব।
বেশি পয়সা নিয়ে ইডি রেড করবে কি দেওয়া যায়?
টুলু মডেল দেবো নাকি ইডি সিবিআই সব রেড করবে। না এখন টেলার কেমন চলছে? তুমি তো টেলার তো
তেলার ওই মাসে 10টা টিপ হচ্ছে।
টেলার মাসে 10টা ট্রিপ হয়েছে, প্রফিট হয়েছে
কপি 3
কেন? 16 জায়গাতে 6 জায়গাতে প্রফিট করছিলেন, টেলার প্রফিট করতে পারছো না?
তখন ওভারলোড চলছে, এখন ওভারলোড চলছে আন্ডারলোড।
ও পিওর পাসিং মাল তো। ও কোথাও মাল যায় তোমার বেশিরভাগ?
এই দুর্গাপুর, পানাগড়
ও লোকালের মধ্যে নাকি ডেলি ট্রিপ? এখন 16 জায়গাগুলো চালাতে পারছো মার্কেটে?
চলছে।
16 জায়গাতে কিস্তি কত আছে?
1,30,000,
আর 18 জায়গাতে?
1,10,000।
এখান থেকে তেল ছুটে বন্ধু আমার পায়ে কিন্তু লেগেছে, ঠিক আছে? আমি ভয় খেয়ে গেছিলাম, সাপে টাপে কামড়ে দিলে নাকি। আর এটা হচ্ছে টুলু মন্ডলবাবুর গাড়ি। এইও ঠিক আছে কাকা, তাহলে মুড়ি টুড়ি খাই। কাকা চুপচাপ হয়ে গেছে, কাকা আগে মানে কথা বলে না, ঠিক আছে? কাকা যদি ঘরে এখন গাছ ফাইল দেয় সেই জন্যই। ফাইনালি বন্ধুরা এই ইলামবাজার ঢুকে গেলাম, আর এখন বেজে বন্ধুরা 11:30 মতো। আর ইলামবাজার থেকে বন্ধুরা কিন্তু আমাকে বাম দিকে ঘুরে যেতে হবে সাঁইথিয়া রোডে। আর এটি যদি রাত্রেবেলা হয়তো সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু সিউড়ি হয়ে যাওয়া হয়তো, কিন্তু কি করবো দিনের বেলা, আর দিনের বেলাতে বন্ধুরা সিউড়ি কিন্তু নো এন্ট্রি থাকে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি বাসটা কিন্তু ঘুমিয়ে পড়লো। তো দেখা যাক বন্ধুরা কতক্ষণ ডিউটি করতে পারি। আর এই বাম পাগুলো দিয়েছে, বাম পাগুলো তো প্রচণ্ড পরিমাণে কিন্তু টেলার জার্কিং করে বলতে পারো, ঠিক আছে? আর এখানে বন্ধুরা এখন সিগন্যাল দিয়েছে, এখান থেকে বন্ধুরা বাম দিকে চলে যাবে বন্ধুরা বোলপুর সাঁইথিয়া যেখানে যাবে, আর ডান দিকে চলে যাবে বন্ধুরা পানাগড়। এখন তো বন্ধুরা এইদিকে বন্ধুরা রোডটা ইউজ হয় না বলতে গেলে চলে, ঠিক আছে? পাথর গাড়িতে আগে এদিকে আসতো সমস্ত, এখন বর্তমানে কিন্তু ওইদিকে হয়ে আসা যাওয়া করছে। আর সমস্ত গাড়ি এইদিকে এসেছে আর আমি ওইদিকে এসেছি। আর তিলপাড়া ব্রিজে বন্ধুরা মানে পাথর বালি বাদ দিয়ে অন্যান্য গাড়ি যেগুলো লোড হয় না সেগুলো কিন্তু ছাড় আছে, ঠিক আছে? তারপরে চেলের গাড়ি, তারপর ধানের যে যা যেটা বলতে পারো, ঠিক আছে, ওই গাড়িগুলো কিন্তু ছাড় আছে, পাথর বালি কিন্তু ছাড়ে না বলতে পারো। আর এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছি কিন্তু গ্যাঞ্জাম হয়ে রয়েছে, শুধু ফলের দোকান, হাঁচি হাট বা নাকি কে জানে এত ভিড় রয়েছে। আর এই যে বন্ধুরা ঢুকলাম আমি ইলামবাজার জঙ্গল, আর একদম বলতে পারো শান্তির জায়গা। আর এখনই বন্ধুরা বাজারে ছিলাম বন্ধুরা, মাথা খারাপ হয়ে গেছে, সাইকেল মোটর সাইকেল অটো টোটো সে আগে পেছে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে? আর এখনকার গাড়িতে বন্ধুরা কি সমস্ত জায়গায় কিন্তু ধরো লুকিং গ্লাস। আর আমার গাড়িতে বন্ধুরা নতুন থেকে দেখছো প্রায় ধরো বছর ঢুকতে চললো, তো এখনো অব্দি বন্ধুরা কিন্তু একটাও লুকিং গ্লাস ভাঙেনি, এইটা জাস্ট হালকা ফেটে গেছিল, ঠিক আছে? গাড়িতে টোটাল বন্ধুরা লুকিং গ্লাস আছে 6টা, ওই সাইডে বন্ধুরা সাইড দেখবে লেগে, আর ওইটা বন্ধুরা সামনে দেখবে লেগে, আর এইটা তারপর দু সাইডে তোমরা বুঝতেই পারছো কিসের জন্য লুকিং গ্লাসগুলো দিয়েছে বলে কিন্তু অনেক সুবিধা। এটা পুলিশ ভ্যান না কি করে বাবা, এটা পুলিশ ভ্যান কিছু বললো না আমাকে, পয়সা লেগে কিছু বললেও না কিছু না, হয়তো তেড়ে আসবে, ঠিক আছে? পয়সা তো লাগবে পুলিশ ভ্যানকে, বুঝতেই পারছো। আর দিনের বেলাতে জেলে বন্ধুরা এই যে সাইকেল মোটরসাইকেল অটো টোটো এই যে ঝামেলা আছে, কিন্তু সেক্ষেত্রে দিনের বেলাতে বন্ধুরা পুলিশও আছে বলতে পারো, ঠিক আছে? আর এই যে পুলিশ ভ্যানটা দেখলে এই কিন্তু বন্ধুরা তেড়ে আসবে, পিছনে আসবে, পয়সা নিবেই, ঠিক আছে? আমি বন্ধুরা ঢুকলাম এই রামপুরহাট, আর এখন বেজে গেল 4:30 মতো। বন্ধুরা রামপুরহাটের পিছনে আগে বানানো স্নান টান করে খাওয়া দাওয়া করে গাড়ি ছাড়লাম, তার কারণ হচ্ছে বন্ধুরা শীতের দিন, ঠিক আছে? গরম, এই দেখিস ভাই, দেখিস ভাই, দেখিস ভাই, আস্তে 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 আস্তে, হবে না হবে না হবে না, লেগে যাবে, টোটো লেগে যাবে।
এ যা দেখছি বন্ধুরা টোটো ও দেখেই না বন্ধুরা পেছনে, ঠিক আছে। আর টোটো চালা দিলে বন্ধুরা এরকম হতে হবে, তাছাড়া কিন্তু উপায় নাই। তার কারণ হচ্ছে বন্ধুরা যদি তুমি যদি নিয়ম ভেঙে যাবে তাহলে কিন্তু মানে রামপুরহাট সিটি আর ফেরত হবে না, ঠিক আছে। এখন তো বন্ধুরা তাও মোটামুটি ফাঁকা রয়েছে, সকাল 10টার দিকে এলে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু গ্যাঞ্জাম হয়। আর আমি বন্ধুরা অনেকটা আলামারা হেলাম বলতে পারো, ঠিক আছে বন্ধুরা। দিনের বেলাতে গাড়ি নিয়ে আসা মানে অবস্থা খারাপ, ঠিক আছে। আর এই টাইমটা বন্ধুরা মানে আবার ভিড় হয় বলতে পারো। নিয়ে বন্ধুরা এই যে স্নান টান করে যে বাসটাকে দিলাম গাড়ি, এই বাসটা নিয়ে যাবে। লে মার্গা কি করছে ভাই আবার এখানে আবার গাড়িটা ঘুরে চলে গেছে, আবার টোটো করে চলে এলো। বন্ধুরা রামপুরহাট সিটিতে বন্ধুরা মানুষের থেকে টোটো বেশি কিন্তু, ঠিক আছে। টোটো অটো দেখে জাস্ট, আর হবেই না কেন, তার কারণ হচ্ছে বন্ধুরা আমাদের এইদিকে যে বেকার। আর এই বাসটা হচ্ছে সিএনজি তে চলবে, সেখানে লেখা রয়েছে CNG, North Bengal State Transport Department. দেখছিস দেখছিস আবার দেখছিস দেখছিস দেখছিস, আস্তে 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 কুচুক কুচুক করে ঢুকবে। টোটোর যন্ত্র বটে বললে হবে না কিন্তু, ঠিক আছে। আর এই সালা মেশিন বক্স নিয়ে কি হয়েছে, এখানে বিয়ে বাড়ি আছে, সেই জন্য অনুষ্ঠান, ডিজে লক্ষ্মী অনুষ্ঠান, গেস্ট হাউস। ঠিক আছে চলো, মানে আমি একটু ঘুমিয়ে নিই, প্রচন্ড পরিমাণে কিন্তু ছোট বড় মাম্পা তাই তুলে ফেলিয়ে দিচ্ছে। ওই সিটটা তো বন্ধুরা কিন্তু বসে মজা, ঠিক আছে। এ দেখবে দেখবে শালা মরবে রে শালা, চশমা চার চোখ কি বলবি আর, ছোট বড় দিলে বন্ধুরা ওই সিটটাতে কিন্তু বসে খুব মজা। তার কারণ হচ্ছে বন্ধুরা ইয়ার সাসপেন্সার, ঠিক আছে। টাটা কোম্পানিতে টাটা সিগনাতেও দেয়নি, টাটা কোনো কিছু দেয়নি, টাটা প্রাইমাতে কিন্তু দিয়েছে, ঠিক আছে। ইয়ার সাসপেন্সার সিট, ওই সিটটাতে বন্ধুরা মোটামুটি বন্ধুরা 70 থেকে 75 হাজার টাকার কিন্তু দাম। আর এই বন্ধুরা দুপুরে মানে এতক্ষণ দেরি হলো, সেই জন্য বন্ধুরা কলা কিনে নিলাম, কলা খেতে গেলাম বলতে পারো, ঠিক আছে। কম বলবে, আর আমাদের গাড়িতে কম বলেছে হয় আটা না বন্ধুরা, দেখতে পাচ্ছি কিরকম অবস্থা। আর গাড়িতে বন্ধুরা জায়গাও খুব কম বলতে পারো, এইখানটার লেগে খুব অসুবিধা। আমাদের এখানে যদি হ্যান্ড ব্রেকটা যদি ঠিক করিত না তাহলে খুব সুবিধা হতো। এবার দেখা যাক বন্ধুরা ভারত ব্যাংক কবে মডেল ঠিক করছি, ঠিক আছে। তা বন্ধুরা রামপুরহাট সিটিতে বন্ধুরা অনেকটা কিন্তু ফাঁকা বলতে পারো, দেখতে পাচ্ছি বন্ধুরা ফাঁকা ফাঁকা কিন্তু পেরিয়ে যাচ্ছি। তো ঠিক আছে চলো একটু ঘুমিয়ে নিই।